মায়ার নবী নূর নবী বলেন, সাহাবীরা রে, তোমাদের দরওয়াজার সামনে, ঘরের সামনে যদি একটা নদী থাকে, যদি একটা নালা থাকে রে সাহাবায়ে কেরাম, আর তোমরা যদি ওই নদীর মধ্যে পাঁচবার গোসল করো, তোমাদের শরীরে ময়লা থাকবে নি? সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, একবার গোসল করলে শরীরটা পরিষ্কার হয়ে যায়। ওগো মায়ার নবী, নূর নবী, পাঁচবার গোসলের কোনো প্রয়োজন নাই। মায়ার নবী, নূর নবী বলে, সাহাবীরা রে, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত মধ্যখানে সময়টুকুর মধ্যে তোমরা যে গুনাহ করেছো, জোহরের নামাজ আদায় করলা, আদায় করার পর যদি তোমরা আসরের নামাজটা আদায় করো, জোহরের মধ্যবর্তী সময়ে যে গুনাহ করেছো, ওই গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে। বন্ধু, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যে গুনাহ করবা, মাগরিবের নামাজ পড়লে মাফ হয়ে যাবে। মাগরিব থেকে নিয়ে ইশা পর্যন্ত যে গুনাহগুলি করবা, ইশার নামাজ পড়লে মাফ হয়ে যাবে। মায়ার নবী নূর নবী বলে, উম্মতেরা রে, ঈশার নামাজ পড়িয়া যদি ঘুমাইয়া যাও, আর যদি ফজরের নামাজ কায়েম করো, সারা রাত্রি নফল ইবাদতের সওয়াব পাইবা। মায়ার নবী নূর নবী ডাক দিয়া কয়, উম্মতেরা রে, ঈশার নামাজ পড়বা, পরে যদি খাওয়া দাওয়া করিয়া ঘুমাইয়া যাও, আর যদি ফজরের নামাজটা পড়তে পারো, ফজরের নামাজ কায়েম করো, সারা রাত্রি জেগে থাইকা ইবাদত করলে যে সওয়াব পাইবা, ঈশার নামাজ পড়িয়া ঘুমাইলে আর যখন ফজরের নামাজটা কায়েম করবা, সারা রাত্রি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ার সওয়াব আমার আল্লাহ তাআলা তোমাদের নামা আমলনামার মধ্যে দান করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আমরা যখন এক ওয়াক্ত নামাজ থেকে পড়ে আরেক ওয়াক্ত নামাজের জন্য আমাদের মন, আমাদের অন্তর টানে, আমরা যে নামাজ পড়বো, নামাজ পড়বো, এটা হলো ইমানদারের লক্ষণ, এটা হলো মুমিনের লক্ষণ। মুমিনের অন্তর, মুমিনের দিল সব সময় নামাজের দিকে আগ্রহ থাকবে। এক ওয়াক্ত নামাজ পড়ার পর আরেক ওয়াক্ত নামাজের প্রতি টান থাকবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আমরা যে যেখানে থাকি, যে অবস্থাতেই থাকি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব।
পাড়া প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করব, ভালো ব্যবহার করব। আমাদের যাদের মা বাবা জীবিত আছেন, আমরা তাদের খেদমত করব, সম্মান করব, তাসিম করব, আসবাবপত্রগুলি কিনে এনে দেওয়ার চেষ্টা করব। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে দেখা সাক্ষাৎ হলে আমরা হাসি মুখে সালাম দেব। সালাম দেওয়ার পর আমরা কৌশল বিনিময় করব। আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন। যারা শুনেছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসুন আমরা দাঁড়িয়ে নবীকে সালাম জানাই, ইয়া নবী।